প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন এই ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি শেরপুর জেলার ঐতিহ্যবাহী নালিতাবাড়ী থানার সবজি হাটে, যেখানে প্রতিদিন সকালে বসে এই সবজির আড়ত। দূর দূরান্ত থেকে কৃষকরা এবং পাইকাররা নিয়ে আসেন তাদের উৎপাদিত ফসল, আর এখানেই সুলভ মূল্যে কিংবা বাড়তি মূল্যেও বিক্রি হয় এসব ফসল, যেখানে অনেক দূরের হাট থেকে চলে আসেন পাইকাররা আর বস্তা ভরে কিনে নিয়ে যান এসব সবজি। এই হাটে আপনি বেগুন পাচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকা পাল্লায় এবং ঢেঁড়সও পাচ্ছেন একশো থেকে একশো বিশ টাকা পাল্লায়। একদম সবুজ টুকটুকে ঢেঁড়স, দেখলেই মনে হয় যেন জিভে জল আসার মতো। তার সাথে আছে করলা এবং চিচিঙ্গা। করলা এখানে বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে দেড়শো টাকা পাল্লায়। করলার দামটা একটু বেশি হলেও কিন্তু করলা অনেক সুন্দর। লেবু বিক্রি হচ্ছে চারশো টাকা শ, প্রতিটি লেবু চার টাকা পিস। এখান থেকে পাইকাররা বালতি ভরে কিংবা বস্তা করে এখান থেকে নিয়ে যান তাদের হাটে। ঢেঁড়সের পাশাপাশি রয়েছে সাজনে ডাঁটা। এক পাইকার ভাই আশি টাকায় কেজি কিনে নিয়ে গেলেন অনেকগুলো সাজনে ডাঁটা। দূর দূরান্ত থেকে গাড়ি ভরে চলে আসেন ভ্যানে কিংবা অটোরিক্সায় মালামাল। এই বাজারে দুই পাইকারের মধ্যে দর কষাকষি হচ্ছে। একজন কিনে নিয়ে গেলেন অনেকগুলো করলা মাত্র একশো পঁচিশ টাকা পাল্লায়। এসব করলা আবার চলে যাবে নানান ধরনের হাটে, যেখান থেকে কেজি দরে বিক্রি করা হবে। গাড়ি ভর্তি কুমড়ো কিংবা মিষ্টি লাউ চলে আসে সকাল সকাল এই হাটে। প্রতিটি পিস কুমড়ো বিক্রি হচ্ছে মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা করে, যেখানে পাইকারদের দর কষাকষি বিক্রি হয় এসব কুমড়ো। ঝিঙ্গে কিংবা চিচিঙ্গা এখানে মাত্র একশো তিরিশ টাকা কিংবা দেড়শো টাকা পাল্লায় বিক্রি হচ্ছে এসব চিচিঙ্গা। মরিচের কেজি হচ্ছে মাত্র বিশ টাকা থেকে পঁচিশ টাকা। একজন মনের দুঃখে বসে আছে, নিচ্ছে না তার কেউ মরিচ। জিজ্ঞাসা করলাম, ভাই কি খবর? তিনি বললেন, মরিচ চাষ করে যেন আমার নাজেহাল অবস্থা। এরপরেও নিয়ে এসেছেন কিছু মরিচ। গাড়ি থেকে নামানো হচ্ছে সুন্দর টসটসে রসালো কুমড়ো। করলাগুলো কিন্তু দেশি, এরপরেও রয়েছে অনেক তিতে, কিন্তু বস্তা ভরে ফেলে রেখেছেন তাদের পাইকারদের আশায়। নানান পাইকাররা নানান দর কষাকষির মধ্যে নিয়ে যান এসব মালামাল। মিষ্টি লাউ কিংবা মিষ্টি আলু সবই রয়েছে এই হাটে। মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি মিষ্টি আলু, পাঁচ থেকে ষাট টাকা কেজি শসা, চার টাকা পিস লেবু এবং এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আলু এসবের হাট। সুলভ মূল্যেই সব পাওয়া যায় এই হাটে। সকাল প্রতিদিন সকালেই বসে এই হাট। এক পাইকার আরেক পাইকারের সাথে দর কষাকষি করছেন। এক দাম নিয়ে যান চারশো টাকা শ, এক দাম নিয়ে যান চারশো টাকা শ। মাত্র বিশ টাকায় আপনি পাচ্ছেন একটি মিষ্টি কুমড়া। আসলে মিষ্টি কিনা জিজ্ঞাসা করলে তিনি বললেন, খেয়ে দেখেন মিষ্টি কিনা, তারপর দাম দিয়েন। আর টমেটো একদম লাল টসটসে টমেটো জিজ্ঞাসা করলে তিনি আমাকে বললেন মাত্র চার থেকে পাঁচ টাকা কেজি।
কেজি টমেটো, পাকা টমেটো।
আশি টাকা কেজি সাজে না? হ্যাঁ, মরিচগুলো রয়েছে যেন পাহাড়ের মতো উঁচু করে, টসটসে রয়েছে আপনার বেগুন, শসা কিংবা পেঁপে। তার মধ্যে সবচেয়ে বেশি আজকের হাটে উঠে ঢেঁড়স, কচু ডাঁটা কিংবা চিচিঙ্গা, করলা, এসব কিন্তু আজকের হাটে একদম জনপ্রিয় ফসলের মধ্যে জায়গা করে নিয়েছে। এক ভাই তার অটো রিক্সা কিংবা ভ্যান দিয়ে নিয়ে আসলেন শাক সবজি। এই শাকগুলো কিন্তু দাম অনেক। আমি তাকে বললাম কত টাকা চাচ্ছেন, তিনি আমাকে বলল মাত্র দশ থেকে পাঁচ টাকা পিসের মোটায় তিনি বিক্রি করছেন। কয়টা কেজি করলো এটা? আঠারো টাকা কেজি। চিচিঙ্গা আঠারো টাকা কেজি। বস্তাভর্তি শশা যেন বস্তায় চলে যাচ্ছে নানান দূর প্রান্তে হাটে। ক্যারেট ভর্তি টমেটো সেগুলো রয়েছে নিয়ে কৃষক বসে। সুন্দর দেখতে এই হাটের সবকিছু, আসলে মনোমুগ্ধকর পরিবেশে এই হাট। প্রতিদিন সকাল সাতটা থেকে বসে দুপুর একটা পর্যন্ত। এখানে আপনি কিনতে পাচ্ছেন আলু, পেঁয়াজ, রসুন কিংবা দেশীয় আলু, সব কিছুই এই হাটে সুলভ মূল্যে মিলে। ঢেঁড়স আজকে উঠেছে অনেক, বাজারটা যেহেতু কম, এরপরেও চলছে হমার দম। লেবু নিয়ে বসে আছেন এক কৃষক, তাকে জিজ্ঞাসা করলাম আপনি কি পাইকার না কৃষক? তিনি বললেন আমি আড়ত মালিক, বসে বসে লেবু বাস করছি, কারণ লেবু নেওয়ার মতো আজকে পাইকার পাচ্ছি না। আজকের বাজারটায় যেন পাইকার কম, কারণ ঈদের পরবর্তী বাজার দেখা যাচ্ছে পাইকার কম, সবজি বেশি। যেখানে সবজির চাহিদা বেশি থাকা সত্ত্বেও পাইকারের তুলনামূলক হাটে কম এসেছে। দেখা যাচ্ছে পাহাড়ের মতো উঁচু করে রয়েছেন টমেটো, শসা কিংবা ঢেঁড়স, সব কিছুই একদম বাজারটা পরিপূর্ণ। গাড়ি ভরে নিয়ে আসছেন আরও মিষ্টি লাউ কিংবা কুমড়ো, সব কিছু রয়েছে এই হাটে। প্রিয় ভিউয়ার্স, মন চাইলে আপনিও ঘুরে যেতে পারেন এই নালিতাবাড়ির ঐতিহ্যবাহী সবজি হাটে, যেখানে সুলভ মূল্যেও আপনি ক্রয় করতে পারেন নানান ধরনের একদম টসটসে সবজি। বিষমুক্ত বললেও আসলে কি তা আদৌ বিষমুক্ত? কিন্তু কৃষকরা বলছেন আমরা বিষমুক্ত ফসল উৎপাদন করতেই ব্যস্ত, কারণ আমরা চাই না কেউ বিষ জাতীয় ফসল খাক। এরপরেও বিশ্বাস হয় না, যেহেতু এত সবজি হাটে আসে, কেউ না কেউ তো অবশ্যই বিষ কিংবা অন্য কিছু প্রয়োগ করেন। কীটনাশক প্রয়োগ করুক কিংবা না করুক, এই হাটে রয়েছে অসংখ্য একদম সবুজ সবজি, যেগুলো দূর দূরান্ত হাটে চলে যায়।
এই হাটে আপনি কিছু দূর গেলেই পাবেন মুদির দোকানের মতো ছোট ছোট দোকান, যেখানেও ছোট আকারের দোকান সাজিয়ে পাইকাররা বিক্রি করছেন তাদের শাকসবজি কিংবা ফসলীয় জিনিস। তাদের মধ্যে হচ্ছে বেশ দশ দর কষাকষি। এক মুঠো শাক দশ টাকায়, পনেরো টাকা কিংবা বিশ টাকায় বিক্রি হচ্ছে। অসময়ে মিলবে এখানে আপনার কাছে নানান ধরনের শাক। এরপরে আমরা চলে আসলাম মুদির দোকানে। যেহেতু মুদির দোকানের কথাই বলছি, এখানে এসে দেখলাম বেশ সবজির দাম বেশি, কারণ যেখানে আড়তে আলু বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা কেজি, আর এখানে মুদির দোকানে আলু বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। যেখানে আড়তে রসুন বিক্রি হচ্ছে ছয়শো টাকা পাল্লা, সেটা এখানে বিক্রি হচ্ছে সাতশো টাকা পাল্লা। যেখানে পেঁয়াজ আড়তে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা কেজি, আর মুদির দোকানে এসে পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি। সব কিছুই যেন মুদির দোকানে একটু বেশি, কারণ তারা তো কিনে আনেন বস্তা ধরে মুন হিসেবে, আর এখানে তাদের বিক্রি করতে হয় খুচরা হিসেবে। সে হিসেবে দামটিও একটু বেশি প্রয়োজন, কারণ খুচরা হিসেব করলে পাইকার ভাই বলেন, দোকানি আমাকে বলেন, যেহেতু আমরা খুচরা বেশি সেহেতু আমাদের ওজনে একটু বেশি যায়, তাই দামটাও আমাদের একটু বেশি নির্ধারণ করতে হয়। এরপরেও রয়েছে বেশ ভিড়াভিড়ি মুদির দোকানগুলোতেও।
আলু কত? পঞ্চাশ টাকা।
এরপর আপনাদেরকে নিয়ে এসে গেলাম পানের দোকানে। আসলে পান খেতে পছন্দ করেন না বাঙালি হিসেবে এমন মানুষ কিন্তু কমই রয়েছে।
পানের বিড়া কত করে?
বিশাল পানের আয়োজন। এখানে যদি আপনি পান কিনতে যান একশো বিশ টাকা থেকে শুরু করে দুশো টাকা কিংবা আশি টাকাও বিড়া হিসেবে পান পাচ্ছেন এই দোকানে।
দুইশো পঞ্চাশ। কমের মধ্যে বলটাই দুইশো টাকা না?
একদম দেশীয় পান। তিনি বললেন পানগুলো কোন জায়গায়? তিনি বললেন শেরপুরের চরাঞ্চল এলাকার এই পান। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনিও এসে ঘুরে যেতে পারেন শেরপুরের ঐতিহ্যবাহী নালিতাবাড়ির এই সবজি হাট থেকে।